আপনাকে বুঝতে হবে, জুমার তালিকায় খাতায় নাম তুলতে হলে আপনাকে আজানের পূর্বেই আসতে হবে। আমি আরও একটা বিষয় বলছি, আমি আলোচনার মূল বিষয়টুকু আলোচনা করব আপনাদের মাঝে, এই সময়টুকু আমি পাইনি। আমি আলোচনা শুরু করেছি প্রায় 1টা নাগাদ, অর্থাৎ 15 মিনিট আগে, আর আধা ঘন্টা শুধুমাত্র বাড়তি বকবক করে গেছি, মানে আমার মাথায় আলোচনা আসছেই না। বিষয় আছে আলোচনার, কিন্তু আমি আলোচনা উপস্থাপনা করতে পারিনি দুই চারজন মানুষের কারণে। কিভাবে আলোচনা করব বলেন? আপনারা এত সুন্দর একটা পরিবেশ এখন দিয়েছেন, এই পরিবেশটা যদি আগে দিতেন তাহলে আপনার আমল নামায়ও জুমার তালিকাটা উঠতো, আমি আমার আলোচনাটাকে সম্পূর্ণ করতে পারতাম। তাহলে উভয়ই আমরা বঞ্চিত হলাম। মাঝখান থেকে শুধুমাত্র বঞ্চিত হলো, সব থেকে ক্ষতিগ্রস্ত হলো যে কয়েকটা গুটি কয়েকটা মানুষ, 10-15 জন মানুষ যারা আজানের পূর্বে এসেছে, এরা বাড়তি সময়টুকু বকর বকর শুনেছে। তাহলে আপনার জন্য ওই ব্যক্তিরও ক্ষতি হলো, আপনার জন্য আমারও ক্ষতি হলো, তাহলে আপনার জন্য আপনার নিজেরই ক্ষতি হলো, আপনি এটা চিন্তা করেন না। আমি আপনাকে বলতে চাচ্ছি কি জানেন, শুধুমাত্র ইলেমের জ্ঞানটা না থাকার কারণেই আপনার এই দশাটা আজকে তৈরি হয়েছে। আপনি যদি বুঝতেন আমার আমলনামায় ইলেমটা কতটা গুরুত্বপূর্ণ, আপনি যদি বুঝতেন জুমাটা আমার আমলনামায় কতটা গুরুত্বপূর্ণ, তাহলে আল্লাহর কসম আপনি অবশ্যই আজানের পূর্বেই এখানে উপস্থিত হয়ে যেতেন। আপনার ইলেমটা, সঠিক ইলেমটা না থাকার কারণে আপনি এই যথাযথ সময়ে উপস্থিত হতে পারেন নাই।